রবিবার নির্বিঘ্নে শেষ হয় স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর নিয়োগের পরীক্ষা। সূত্রে খবর, এসএসসির পরীক্ষার দিনে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকেই টিভি ও সংবাদ মাধ্যমের দিকে নজর রেখেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। অন্যান্য দিনের মতোই তিনটি খবরের কাগজ পড়েছেন। বেশ খানিকটা সময় চোখ রেখেছিলেন টিভির পর্দাতেও। এরপর দুপুরে খাওয়া শেষ করে ঘুমোতে যান নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত প্রাক্তন মন্ত্রী। বন্দি দশায় সমস্ত স্বাদ আহ্লাদ মিটে গিয়েছে তার। বন্দি হিসেবে কোনো বিশেষ সুযোগ সুবিধে তিনি পাচ্ছেন না। তবে জেল সূত্রে জানা গিয়েছে, নিয়োগ দুর্নীতির জন্য একেবারেই অনুতপ্ত নন পার্থ চট্টোপাধ্যায়। ভাবলেশহীন মনোভাব, হাজার হাজার চাকরি বাতিল, এত মানুষের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাওয়ার পরেও টলানো যায়নি পার্থ চট্টোপাধ্যায়কে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে 2022 সালের 22শে জুলাই পার্থ চট্টোপাধ্যায় দক্ষিণ কলকাতার নাকতলার বাড়িতে যান ইডি আধিকারিকরা। পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় টালিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটেও হানা দেয় ইডি। টালিগঞ্জের ডায়মন্ড সিটি আবাসনে অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয় নগদ 21 কোটি 90 লক্ষ টাকা। সেই সঙ্গে উদ্ধার হয় প্রচুর বিদেশি মুদ্রা ও সোনার গয়নাও। নিয়োগ দুর্নীতিতে বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগের ভিত্তিতে 2022 সালের 23শে জুলাই পার্থ এবং অর্পিতাকে গ্রেপ্তার করে ইডি। 27শে জুলাই অর্পিতার বেলঘরিয়ার ফ্ল্যাটে অভিযান চালিয়ে আরও 27 কোটি 90 লক্ষ টাকা উদ্ধার হয়। ইডির দাবি, অর্পিতার দুটি ফ্ল্যাট থেকে নগদে মোট 49 কোটি 80 লক্ষ টাকা এবং 5 কোটি 8 লক্ষ টাকার গয়না উদ্ধার হয়। সঙ্গে নানান বৈদেশিক মুদ্রাও মিলেছে। সোনা, ফ্ল্যাট, বাড়ি মিলিয়ে কম করে 60 কোটি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। তবে পুজোর মুখে খানিক স্বস্তি পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। নবম, দশম ও একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআইয়ের মামলায় জামিন দিয়েছে আলিপুরের বিশেষ সিবিআই আদালত। যদিও এখনই জেলমুক্তি হচ্ছে না তার। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta News.